১ নম্বর, এক কথায় প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায়, উত্তর হলো পরগাছা। যে বেশি কথা বলে, বাচাল। লাভ করার ইচ্ছা, লিপ্সা। পটে আঁকে যে, পটুয়া। যা বলা হয়নি, অনুক্ত। ২ নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইক্ষা পরীক্ষা। উচ্ছেদ, উত যোগ ছেদ উচ্ছেদ। গবাদি, গো যোগ আদি গবাদি। দিগন্ত, দিক যোগ অন্ত দিগন্ত। জৈনিক, জন জেগ যোগ এক জৈনিক। ৩ নম্বর, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল, অব্যয়ীভাব সমাস। শত অব্দের সমাহার শতাব্দী, দ্বিগু সমাস। ত্রিফলের সমাহার ত্রিফলা, দ্বিগু সমাস। গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মন রূপ মাঝি, মন মাঝি, রূপক কর্মধারয় সমাস। ৪ নম্বর, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আশু বিলম্ব, মুক্ত আটক। ৫. নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। আমরা কাঠের ঢেকি অর্থ অপদার্থ, ইতর বিশেষ অর্থ পার্থক্য, ১৮ মাসে বছর অর্থ দীর্ঘসূত্রিতা, ৯-৬ অর্থ অপচয়, অরণ্যে রোদন নিষ্ফল আবেদন। ৬ নম্বর, সংক্ষিপ্ত রূপসমূহের পুনরূপ লিখুন। WHO World Health Organization, UNICEF United Nations Children's Fund, GFATM Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria. ঘ UNFPA United Nations Population Fund, IMF International Monetary Fund. ৭ number, write 5 sentences about vaccine. ৮ নম্বর, নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। ক. অল্প বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. খ. ৭ দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন। He reads newspaper every day. ঘ. সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The Sundarban is to the south of Bangladesh. ও. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death.
9, fill in the blanks with suitable preposition. Never jeer dash the poor, উত্তর হলো at. Never jeer at the poor. খ, he walked dash the store, উত্তর হলো to. He walked to the store. গ, the painting hangs dash the fireplace, উত্তর হলো above. The painting hangs above the fireplace. ঘ, did you find your phone dash the bed, উত্তর হলো on. Did you find your phone on the bed? O, tit dash tat, উত্তর হলো for. Tit for tat. 10 number, make sentence with followings. All in all. All in all it's been a good years. Cats and dog, it has been raining cats and dog. By and by, you will get used to it by and by. Bone of contention, money is a common bone of contention in many marriages. O, in consequence of, the child was born deformed in consequences of an injury to its mother.